আবির এখন ছেড়ে দাও, আমার রক্ত বের হচ্ছে।
প্রথম প্রথম একটু রক্ত বের হবে সোনা, তারপর দেখবে অনেক মজা পাবে।
এখন তো অনেক ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না জান, ছেড়ে দাও আমাকে।
ব্যথা লাগার জন্যই তো করছি, প্রথম প্রথম একটু ব্যথা করে।
জান প্লিজ এবার ছেড়ে দাও, খুব ব্যথা লাগছে।
আর একটু সহ্য করো জান, সব ঠিক হয়ে যাবে।
কথাটা বলেই আবির চৌধুরী আমার উপর শুয়ে তার ইচ্ছে মতো ব্যবহার করতে লাগলো। নিজেকে দেখে মনে হচ্ছে আমি একটা পতিতা, পতিতাদেরও কেউ এমন করে করে না। আবির তার সমস্ত শক্তি দিয়ে আমাকে করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে তার শরীর নিস্তেজ হয়ে গেলে আমার গালে একটা কিস করে আমার বুকের উপর শুয়ে পড়ে। আপনারা হয়তো কিছু বুঝতেছেন না, আসেন মূল ঘটনা থেকে ঘুরে আসি। আমি রাইমা চৌধুরী, বাবা মায়ের একমাত্র মেয়ে, আর যে আমার উপর শুয়েছিল সে হলো আবির চৌধুরী, আমার আব্বুর বন্ধুর ছেলে। আমরা ছোটবেলা থেকে একে অপরকে খুব ভালোবাসি। আমাদের রিলেশনের ব্যাপারটা পরিবারের সবাই জানে। ছোটবেলা থেকে বড় হয়েছে একসাথে। আবির আমার কাছে কোনো দিন কোনো কিছুর আবদার করেনি, কিন্তু হঠাৎ একদিন আবির আমাকে বলে উঠল।
ওই শোনো, অনেক হয়েছে, আর না, এবার আমি রুম ডেটে যেতে চাই। যদি আমার সাথে তোর রুম ডেট করতে সমস্যা হয় তাহলে আমাকে ছেড়ে দাও, আমি আর তোর সাথে রিলেশন রাখতে চাই না। সেই ছোটবেলা থেকে তোকে ভালোবাসি, কিন্তু আজ পর্যন্ত একবার কিসও করতে দিস নাই, আমিও কোনোদিন কিছুই বলি নাই। আর আজ যখন প্রথম কোনো আবদার করলাম, সেটাও যদি রাখতে না পারিস তাহলে আজ থেকে আমাদের ব্রেকআপ, গুড বাই।
উপরের কথাগুলো আবির এক নিঃশ্বাসে বলে দিল রাইমাকে। রাইমা আবিরের কথাগুলো শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। রাইমা ভাবতে পারছে না আবির এমন একটা কথা বলতে পারে। রাইমা এক ধ্যানে আবিরের দিকে তাকিয়ে আছে অসহায়ভাবে। রাইমা শুধু বলল, আমাকে সময় দাও, আমি তোমাকে পরে জানাবো। কথাটা বলে রাইমা ওইখান থেকে দৌড়ে চলে গেল। আবির শয়তানি মুচকি হাসি দিয়ে বেঞ্চিতে বসে পড়ল। পেছন থেকে আবিরের বন্ধু এসে বলল।
সাবাস দোস্ত, এই না হলে পুরুষ মানুষের মতো কথা। দোস্ত, এতদিন তো আমরা ভাবতাম তুই একটা কাপুরুষ।
কথাটা শুনে আবির রাগী লুক নিয়ে সাজিদের দিকে তাকালো। আবির আর ওর বন্ধুরা চলে গেল যার যার বাসায়। রাইমা কলিং বেল বাজাতে লাগলো। দরজা খুলতেই রাইমা ওর আম্মুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রাইমার আম্মু অবাক হয়ে বলল, কি হয়েছে রাইমা, কাঁদছিস কেন? রাইমা মামুনি কি হয়েছে বলো আমাকে। আম্মু আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করব? কি হয়েছে, কি বুঝতে পারছিস না বল আমাকে। না আম্মু কিছুই না। রাইমা ওর আম্মুকে ছেড়ে দিয়ে দৌড়ে চলে গেল। নিজের রুমে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে খাটের উপর ঠাস করে শুয়ে পড়ে। বালিশে মুখ গুজে কান্না করতে লাগলো আর ভাবতে লাগলো, আবির কিভাবে এই কথাগুলো বলল, আমি তো এই আবিরকে চিনতে পারছি না। আগের আবিরের সাথে এই আবিরের কোনো মিল নাই। যে ছেলে আমাকে বোঝাতো আজ সেই কিনা বলে আমি তার সাথে রুমডেট না করলে সে আমার সাথে ব্রেকআপ করে দিবে। আমি ভাবতে পারছি না আবির এই কথাগুলো কিভাবে বলতে পারলো। রাইমা কথাগুলো যত ভাবছে তত কান্না করছে। রাইমা অনেক ভেবে চিন্তা করে সিদ্ধান্ত নিল, আবিরকে কল দিল। আবির শুয়ে থেকে বই পড়ছিল, তখন দেখে রাইমা কল করছে। মুচকি হাসি দিয়ে রাইমার কলটা রিসিভ করলো। রাইমা ওপাশ থেকে বলে উঠল, আবির, আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, এমনকি তোমাকে বিশ্বাসও করি। কথাটা শুনে আবির মুচকি একটা হাসি দিয়ে বলল,
জানি তো জান, তুমি আমাকে অনেক ভালোবাসো আর বিশ্বাসও করো। তাহলে জান, তুমি কি রাজি রুম ডেট করার জন্য?
রাইমা কিছুক্ষণ চুপ থাকার পর বলে উঠল, না না। কথাটা শুনে সাথে সাথে আবিরের মাথা গরম হয়ে গেল। আবির রাগী কণ্ঠে বলল,
এই তোর ভালোবাসা? যেখানে আমাকে বিশ্বাস করতে পারিস না সেখানে আমাকে খুব ভালোবাসিস, তাই না? তোদের মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে। আর কখনো আমাকে কল দিবি না।
আবির শোনো।
কিছু শুনতে চাই না আমি। আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।
কথাটা বলে আবির কল কেটে দিল। আমি সারা রাত পাগলের মতো কান্না করলাম। রাতে খাইনি, চোখে একটু ঘুমও নেই। কান্না করতে করতে কোলবালিশটা ভিজে গেছে। রাতে খাবার জন্য আম্মু অনেকবার ডেকেছে। আমি বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না। আর 3 দিন হলো বাইরের আলো বাতাস আমার চোখে পড়েনি। এই কয়েকদিনে কেঁদে কেঁদে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। শরীরের শক্তি বলতে কিছু নেই। আমি শুধু আবিরের কথাই ভেবেছি। অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম। রুম থেকে বাইরে বের হয়ে ওয়াশরুমে গিয়ে গোসল করলাম। নিচে গিয়ে নাস্তা করে রুমে এসে আবিরকে কল দিলাম, কিন্তু ফোনটা বন্ধ। রেডি হয়ে আবিরের বাসায় গেলাম। গিয়ে দেখি আবির বাসায়ও নেই। তারপর রিক্সা নিয়ে কলেজ মোড়ের দিকে চলে গেলাম। আবির বসে বসে সিগারেট খাচ্ছে। আমি গিয়ে ওর সামনে দাঁড়িয়ে বললাম, আমি রাজি তোমার সাথে রুম ডেট করতে। কথাটা বলার সাথে সাথেই আবির সহ সেখানে থাকা সকল লোক আমার দিকে তাকিয়ে আছে। আবির বিষয়টা বুঝতে পেরে আমার হাত ধরে একটু দূরে নিয়ে এসে বলল,
রাইমা, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে, হ্যাঁ চলো।
তাহলে চলো।
তারপর বাকিটা তো আপনারা জানেন। আবির, তোমাকে একটা কথা বলি, শোনো।
হ্যাঁ বলো জান।
আমি তোমাকে আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি। আমি চাইলেই আমি আমার কথায় দাঁড়িয়ে থাকতে পারতাম। শোনো, বিশ্বাস আর ভালোবাসা আমাকে শিখাতে এসো না। তুমি বলেছিলে না আমি তোমাকে বিশ্বাস করি কি না? এই দেখো, তোমাকে বিশ্বাস না করলে জীবনেও তোমার সাথে রুম ডেট করতাম না। বিশ্বাস, ভালোবাসা, হ্যাঁ তুমি যদি ভেবে নাও তাহলে এটাই। একটা কথা বলি তোমাকে, আমি ভালোবাসি, বিশ্বাসও করি, কিন্তু আমি তোমাকে আমার সব থেকে সম্মান জিনিসটা দিতে চাইছিলাম না, যে এটা বিয়ের আগে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। একটা কথা কি জানো, তোমাদের মতো ছেলেদের জন্য আজ মেয়েরা আত্মহত্যা করতে বাধ্য হয়। আজ তোমরা আমাদের মতো মেয়েদের সাথে রুম ডেট করতে চাও, কারণ তোমাদের শরীরের চাহিদা শেষ হলে আমাদের মতো মেয়েদেরকে ছুঁড়ে ফেলে দাও। কি একটা কথা, যদি রুম ডেট করো তাহলে রিলেশন থাকবে, আর না করলে ব্রেকআপ। এখানে তো প্রমাণ হয়, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসতে তাহলে কোনো দিন আমাকে এই কথা বলতে পারতে না বিয়ের আগে। আমাকে বিয়ে করার ইচ্ছা থাকলে কোনো দিন তুমি আমাকে বিয়ের আগে এই কথা বলতে না। আসলে তুমি আমাকে নিয়ে খেলবে, খেলে পরে ছুঁড়ে ফেলে দিবে, এটা কখনোই সম্ভব না। এখানে যদি তুমি বলো আমি তোমাকে ভালোবাসি নাই, তাহলে তাই ধরে নাও। আর আজ রুম ডেট করলাম তোমার সাথে, এটা নিয়ে সুখে থেকো। আজ যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে বউ বানিয়ে নিও 14 দিনের মধ্যে। আর যদি 14 দিন পর তুমি আমাকে বউ বানিয়ে না নিয়ে গেছো তাহলে সেই দিন আমার শেষ দিন হবে। আর হ্যাঁ শুনো, এতে যদি তোমার মনে হয় আমি তোমাকে ভালোবাসি না তাহলে ভেবে নিও তাই। ভালো থাকো, আর কোনো দিন আমাকে SMS বা কল দিবে না। কথাটা বলে রাইমা সেখান থেকে বের হয়ে এসে রুমে গিয়ে খাটের উপরে ফোনটা ফেলে দিয়ে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো। আজকালকার ভালোবাসা মানেই রুমডেট। রুমডেট না করলে যেন ভালোবাসা পূর্ণতা পায় না। এই রুমডেট করতে গিয়ে শত শত মেয়ে আজ ধর্ষিত, শত শত মেয়ে আজ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে তাদের নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ দিতে।